শ্বশুরবাড়ির দাবি না মেটায় স্বামীর অত্যাচারে আত্মহত্যা স্ত্রীর, দাবি পরিবারের, গ্রেপ্তার স্বামী। ঘটনাটি ঘটেছে হুগলির পুরশুড়ার জঙ্গলপাড়া গ্রামে। পুরশুড়ার শ্রীরামপুর গ্রামের রবিন সিং এর ছোট মেয়ে লাবণী দুলে, বয়স কুড়ি বছর। পুরশুড়ার জঙ্গলপাড়া গ্রামের রাজীব দুলের সাথে বছর তিনেক আগে ভালোবেসে বিবাহ করে লাবণী। লাবণীর পরিবারের অভিযোগ, বিবাহের পর থেকেই লাবণীর শ্বশুরবাড়ি থেকে টাকার জন্য চাপ দেওয়া হতো। সেই কারণে লাবণীকে বহুবার অত্যাচারের শিকার হতে হয় শ্বশুরবাড়িতে। গত সোমবার সন্ধ্যেয় মদ্যপ অবস্থায় লাবণীর স্বামী রাজীব দুলে লাবণীকে মারধর করে। এরপর গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার চেষ্টা করে লাবণী। লাবণীর বাপের বাড়ির অভিযোগ, লাবণীকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়। মধ্যরাতে মৃত্যু হয় লাবণীর। মঙ্গলবার পুরশুড়া থানায় অভিযোগ দায়ের করে লাবণীর বাপের বাড়ির পরিবারের সদস্যরা। পুরশুড়া থানার পুলিশ তদন্তে নেমে লাবণীর স্বামী রাজীব দুলেকে গ্রেফতার করে। বুধবার আরামবাগ মহকুমা আদালতে পাঠায়।
যেমন ও হচ্ছে আমার বোনকে শেষ করেছে, তেমন আমিও চাই আমার বোনের যে হচ্ছে যে বোনকে মেরেছে তার জন্য ফাঁসি হয়, কেন ওদের গোটা মানে ফ্যামিলির জন্য যত ফাঁসি হয়, আমি এটা চাই। আমার বোনকে বিয়ের পর এক সপ্তাহ পর থেকে সোজা প্রত্যেক দিন অত্যাচার করতো, এমন মেরেছিল হাসপাতালে এক মাস ভর্তি ছিল, তার রিপোর্ট পর্যন্ত আছে আমাদের কাছে। তার একটা পেটে বাচ্চা ছিল, বাচ্চাটাকে নেবে নে, ও বলছে বাচ্চা নেবো বউকে নেবো নি, বউকে নিলে বাচ্চা নেবো নি, তার জন্য সেই বাচ্চাটাকে দিয়ে হচ্ছে নষ্ট করে করা মানে করা করিয়েছে, অবসান করে দিয়েছিল।
ও, আপনার কে হয়?
আমার নিজের বোন হয়, বোনের নাম লাবণী সিং, এখন এখন দুলে হয়ে গেছে।
নাম কি বোনের? ও, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মল্লিকা পাত্র।
ঠিক আছে।
ওকে আগে মারধর করতো, ওকে খুব মারধর করতো, পালিয়ে এসেছিল, পাগুলো ফাটিয়ে দিয়েছিল। আমরা ডাক্তার হসপিটাল দেখে যেতে চাই না। তারপরে ওকে ফোনে ফোনে যোগাযোগ করে নিয়ে যে এখন এখন একবার ফোঁটার সময় এলো, ভালো ফোঁটা দিয়ে যেয়ে আর এই কাজটা হলো। আর যে মাঝে এসেছিল আমাদের সাথে দেখা হয় না আমার বোনের, এইবারে এসেছে, এই মোরা খবরটা শুনে আমরা সব ব্যাপার ইয়ে হল, ওদের যেন শান্তি হয়।
কি খবর শুনেছেন আপনি?
হ্যাঁ,
কি করে কি হয়েছে শুনেছেন কি?
ওই মারধর করতো, ও এসে বলতো দিদি আমাকে মারধর করছে, গালাগালি করছে, কিস্তি করছে, এইটুকু নেই আমাদেরকে এসে শোনাতো।
ও,
তাও আমরা বললাম যে দেখ কি করবি, তোর যদি ভালো লাগে সংসারে যা, না ভালো লাগে তুই এখানে থাক। ও ওই একটা কথাই বলতো, থাকতো আর করতো, ওই ফোন করতো, ফোন করে ওখান এখান কথা বলতে চলে যেত। তখন তার আমরা সংসারী মানুষ, আমরাও তো কাজে যোগে যাই, এইটুকুনেই যাই।
আচ্ছা, আপনার কে হয়?
আমার মাসির মেয়ে হয়।
আর কিভাবে মারা গেল?
এবার কি হয়ে মারা গেছে, ওদের তো শ্বশুর বাড়িতে মারি মেরে টাঙিয়ে দিয়েছে বলছে, শুনছি।
মেরে টাঙিয়ে দিয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মনসা বাউরি।
আপনার বোনের নাম কি?
বোনের নাম লাবণী বাউরি।
আচ্ছা, কত-
না না,
ওনা ওরা
বয়স কত?
মেরে টাঙিয়ে দিয়েছে, মেরে টাঙিয়ে দিয়েছে।
সিং ওরা দুলে ওরা দুলে।
কি হয়েছে বলুন একটু।
আমি বলছি, আমি টাকা পয়সা, আমি মেয়ের বাবা,
ওইটা বাবা, এটা বাবা।
হুম
টাকা পয়সা জামাইটাকে প্রত্যেক ঘরে মেয়েটাকে মারধর করে পাঠায়, আমি টাকা পয়সা দিতে পারিনি, ওই জন্যই সম্পর্ক অত্যাচারে ওকে মেরে টাঙিয়ে দিয়েছিল।
হুম হুম হুম
এরকম খবর দিয়েছিল, ওদের পাড়ার লোক খবর দিয়েছে।
হুম
আমি থানা থেকে কেস করেছি, কেস করে আগে থানাতে রয়েছে ছেলেটা।
ওদের বাড়ির প্রত্যেকজন অত্যাচার করতো, প্রত্যেকজন।
ও।
হচ্ছে আবার অনেকবার মেরে পাঠিয়েছে সোনা দানা আনতে।
মেয়ে মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হচ্ছে লাবণী।
আর জামাইয়ের নাম?
লা- রাজীব দুলে।
রাজীব দুলে। সবাইকে অ্যারেস্ট করতে বল।
কি চাইছেন এখন?
এখন কি চাইছি, ওরা এখন শাস্তি হোক, বারো বছরের শাস্তি হোক,
হুম।
বারো বছর কি পাঁচ ছেলেটার যেন ফাঁসি হয়।
ফাঁসি হয়।
আমার বোন যেমন মরেছে তার জন্য ফাঁসি হওয়া চাই।
ম-
ওকে মেরে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.